আজকে বাংলাদেশের সমস্ত মানুষ একটি মানুষের জন্য চোখের পানি জড়াইতেছে। সেই মানুষটা হলো বিপ্লবী মানুষ শহীদ ভাই মোহাম্মদ উসমান হাদী। দোয়া করে আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। ভাইয়ের স্বপ্ন ছিল দেশের মধ্যে বাংলাদেশকে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করা। ভাইয়ের স্বপ্ন ছিল দেশ থেকে দুর্নীতি মুক্ত করা, জুলুম চিরতরে বন্ধ করা, মাজলুমের উপরে জুলুম বন্ধ করা, দেশ থেকে চুরি চামারি বন্ধ করা, দেশটাকে সন্ত্রাস মুক্ত করা ইত্যাদি ইত্যাদি অনেক স্বপ্ন ছিল ভাই উসমান হাদির। কিন্তু আল্লাহ তাআলা তার শাহাদাতকে কবুল করেছেন। তিনি সর্বক্ষণ তার কথার মধ্যে বলতেন, আল্লাহ যেন আমাকে শাহাদাতের মর্যাদা দান করেন। অবশ্যই তার জবান আর দিলে এই কথা বিদ্যমান ছিল যে শাহাদাত তার জীবনের শেষ ইচ্ছা ছিল। এজন্য আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করেছেন। একটা কথা আছে, যে মরে সে বেঁচে যায়, ইমানদার মরলে সে বেঁচে যায়, বেঈমান বেঁচে গেলেও সে মরে যায়। কারণ ইমানদার মরলেও সে আল্লাহর কাছে গিয়ে জান্নাতের জান্নাতের বালাখানায় আল্লাহর মেহমানদারিতে সে মেহমান হয়ে যায়। আর যখন হত্যাকারী, যখন অন্যায়কারী বেঁচে যায়, শহীদ উসমান ভাইকে আমরা শহীদ নিঃ নিঃসন্দেহে বলতে পারি তিনি শহীদ, তিনি শাহাদাতের পেয়ালা পান করেছেন। আল্লাহ তাআলা তার স্ত্রী সহ তার সন্তান, তার পরিবার সবাইকে সবরে জামিল, ধৈর্য ধারণ করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুক। তিনি যে স্বপ্ন দেখে গিয়েছিলেন, গোটা বাঙালি জাতিকে সেই স্বপ্ন বাস্তবায়ন করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুক। মাগরিবের এই আগ মুহূর্তে প্রিয় ভাই ওসমান হাদি শহীদ, তার জন্য দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। তার ইচ্ছা, তার চেতনাকে আল্লাহ তাআলা বাঙালির মধ্যে বিদ্যমান করে দেওয়ার তৌফিক দান করুক। তার স্বপ্নকে বাঙালি জাতি যেন তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আজকে তিনার জানাজা সম্পূর্ণ হয়েছে, তিনার দাফন সম্পূর্ণ হয়েছে।
কিন্তু যারা উসমান হাদি ভাইকে হত্যা করেছে তারা মনে করেছে একজন উসমান হাদিকে হত্যা করছে বিদায় তাদের পথের বাধা শেষ, পথের কাটা শেষ, কিন্তু না। এক উসমান হাদিকে তোমরা শহীদ করেছ, লক্ষ উসমান হাদি লক্ষ মায়ের ঘরের থেকে জন্ম হয়ে ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। এক উসমান হাদিকে দেশবাসী হারিয়েছে, লক্ষ উসমান হাদি দেশবাসীর কাছে প্রস্তুত হয়ে আছে। জালেম কখনো জুলুম করতে পারবে না, মাজলুম কোনো জালেমের জুলুমের শিকার হতে পারবে না। উসমান হাদির মতো যদি সন্তান এই বাংলার ভূখণ্ডে থাকে, আল্লাহ তাআলা উসমান হাদি ভাইকে শাহাদাতের মর্যাদা কবুল করুক। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে উসমান হাদির মতো সন্তান গড়ে ওঠার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আল্লাহ তাআলা উসমান হাদি ভাইয়ের শাহাদাতের মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দ করুক। ইতিমধ্যে আমার লাইভে অনেকে যুক্ত হয়েছেন, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন উসমান হাদি ভাইকে শাহাদাতের মর্যাদা দান করে। আমরা রাষ্ট্রের কাছে অতি দ্রুত খুনিদেরকে বের করে এনে দেশবাসীর সামনে তার বিচার করতে হবে। আমরা এই দাবি আমরা দেশবাসী সরকারের কাছে করতে চাই। মাগরিবের আগ মুহূর্ত, প্রায় নামাজের আগ মুহূর্ত, দোয়া করলাম আল্লাহ তাআলা আমাদেরকেও আমাকেও আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা হিসাবে কবুল করুক। আল্লাহ তাআলা সকল মুজাহিদকে দ্বীনের জন্য কবুল করুক। আমি আপনাদের সামনে এখনই শেষ করলাম। আজান দিতে হবে, নামাজও পড়তে হবে।